ফ্রেন্ডস, আগামী সপ্তাহে কিন্তু তৈরি হতে চলেছে নিম্নচাপ, যা কিন্তু ঘনীভূত হয়ে এগিয়ে আসতে পারে এবং তার প্রভাবে কিন্তু প্রবল ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর অবশেষে কিন্তু আমাদের বাংলাতেও আগামী কয়েকদিনে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাতের একটা ভয়ানক কিন্তু প্রকোপের সম্ভাবনা দেখানো হচ্ছে। তো এ ব্যাপারে কিন্তু আপনাদেরকে অবশ্যই করে বিস্তারিত জানাবো। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আবারও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু বৃহস্পতিবার পাঁচ তারিখ এবং আপনি দেখতে পাচ্ছেন গতকালের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বঙ্গোপসাগরের নিম্নচাপের ব্যাপারে কিছু খবর কিন্তু দিয়েছিলাম এবং এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ অঞ্চলেতে কিন্তু একটা লঘুচাপের মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এবং এই লঘুচাপটি কিন্তু আগামী তিন থেকে চার দিনের মধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে কিছুটা ঘনীভূত হতে পারে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রেও খবর এসছে। এবং শনিবার সাত তারিখ থেকে রবিবার আট তারিখের মধ্যে কিন্তু এই লঘুচাপটা আবারও বঙ্গোপসাগরেই মিলিয়ে যেতে পারে। তবে চিন্তা করবেন না বন্ধুরা, তার কয়েকদিনের মধ্যে কিন্তু নতুন করে একটা নিম্নচাপ দেখা দিতে পারে বঙ্গোপসাগরের দক্ষিণে এবং তার উৎপত্তিস্থল হতে পারে কিন্তু উত্তর ভারত মহাসাগরের বেশ কিছুটা অঞ্চল জুড়ে, ইন্দোনেশিয়ার কাছাকাছি অঞ্চল জুড়ে, যেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের সঙ্গেই লাগোয়া। এবং এই নিম্নচাপটা কিন্তু বারো থেকে তেরো তারিখের মধ্যে, অর্থাৎ আগামী সপ্তাহে শুক্রবার থেকে শনিবারের মধ্যেই কিন্তু বেশ কিছুটা ঘূর্ণায়মান অবস্থায় চলে আসবে বলে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং দক্ষিণ আন্দামান সাগরে কিন্তু ওই সময় এই নিম্নচাপটা অবস্থান করতে পারে এবং পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে, অর্থাৎ তার পরবর্তী সপ্তাহেতে কিন্তু নিম্নচাপটা রীতিমতো ঘূর্ণনরত অবস্থায় আসতে পারে। এবার দেখুন বন্ধুরা, এখানে সবচেয়ে বিপজ্জনক ব্যাপারটা হচ্ছে যদি নিম্নচাপটা কিছুটা ঘনীভূত হয়ে আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু এটা ফার্দার ইন্টেন্সিফাই করতে পারে, অর্থাৎ আবারও কিন্তু এটি বেশ কিছুটা ঘনীভূত হতে পারে এবং তার প্রভাবে কিন্তু বিপদের সম্ভাবনা কিছুটা কিন্তু বাড়বে। হ্যাঁ, যদিও এখন সুপার সাইক্লোনের সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ বর্তমানে কিন্তু ফেব্রুয়ারি মাস চলছে এবং শীত পুরোপুরিভাবে এখনও যায়নি। তার ফলে কিন্তু ঘূর্ণিঝড়টা মানে নিম্নচাপটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ও, সেটা কিন্তু সুপার সাইক্লোন হওয়ার সম্ভাবনা হয়তো নেই, কিন্তু তার প্রভাবে কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে বেশ কিছু জায়গাতে। এবং এই নিম্নচাপটার ব্যাপারে কিন্তু উনিশ তারিখ অবধি খবর রয়েছে এবং সেই সময়ের মধ্যে তখনও পর্যন্ত কিন্তু প্রায় একই জায়গাতে অবস্থানের সম্ভাবনা দেখাচ্ছে, অর্থাৎ নিম্নচাপটা কিন্তু খুব ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে পারে বলে এমনটাই কিন্তু এই মুহূর্তে অ্যাপের আপডেটেতে আমরা দেখতে পাচ্ছি। এবং এর প্রভাবে কিন্তু সোমবার ষোলো তারিখের পর থেকে দক্ষিণ আন্দামান সাগরে যে কটা আইল্যান্ড রয়েছে, নিকোবর দ্বীপপুঞ্জ এবং তার নিচে মালাক্কা নাকাবারি যা যা আইল্যান্ড রয়েছে এবং ইন্দোনেশিয়ার উত্তর পশ্চিমাঞ্চল, সমস্ত জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ফাইনালি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেতেও বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা কিন্তু বেড়েছে। তো আমি আপনাদেরকে যদি পশ্চিমী ঝঞ্ঝার খবর দেখাই, তো আপনি দেখতে পাবেন বৃষ্টির যে স্পেল সেটা কিন্তু রীতিমতো থাকতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। তো আপনি দেখতে পাবেন যে শনিবার চোদ্দো তারিখ থেকে শনিবার চোদ্দো তারিখের পরে কিন্তু রবিবার পনেরো তারিখ আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু জায়গাতে, যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, আরামবাগ, খড়গপুর এবং পশ্চিমাঞ্চলের সমস্ত জেলাতে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং আমাদের ইভেন কলকাতারও পার্শ্ববর্তী জেলাগুলোতে কিন্তু বেশ কিছুটা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা যেতে দেখতে পাচ্ছি। আর তারই পাশাপাশি কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়াও হতে পারে। আর এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু ঝাড়খণ্ডেতেও দেখা যাচ্ছে। অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু অবশেষে বৃষ্টিপাতের বেশ জোরালো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। তো এ ব্যাপারে বন্ধুরা যে লেটেস্ট আপডেট আমি আপনাদেরকে পাবো সেটা অবশ্যই করে আমি আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে সতর্ক করবো। তো ওই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.